কিছু কিছু মানুষ বা কোনো কোনো গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বলে যে অমুককে দেখলাম, তমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। যাদের কথা বলে অমুককে দেখুন, প্রিয় সহকর্মীবৃন্দ, তাদেরকে তো দেশের মানুষ 1971 সালেই দেখেছে। যে 1971 সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য। এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে, তাদেরকে দেশের মানুষ 71 সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি।
তারা আমাদেরকে বলতে চায় ৭১-এর জামাতকে দেখুন। আমি তাদেরকে বলতে চাই ৭১-এর জামাতকে দেখেছি, আপনারা চোখ খুলে ৯১-এর জামাতকে দেখেন যাদের সহায়তায় ক্ষমতায় গিয়েছিলেন। আপনারা চোখ খুলে ২০০১ সালের জামাতকে দেখুন যাদের সহযোগিতায় রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিলেন। আপনারা চোখ খুলে সেই মজলুম জামাতকে দেখুন যারা ফ্যাসিস্ট হাসিনার আমলে বুক পেতে দিয়েছিল রক্ত দেওয়ার জন্য নতুন বাংলাদেশের জন্য। চোখটা খুলে দেখুন, শেখ হাসিনার কায়দায় কথা বলা বন্ধ করুন, না হলে শেখ হাসিনার মতো আপনাদেরও বাংলাদেশ ছেড়ে পালাতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা জামাতে ইসলামীকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য সবগুলো পথ খুলে দিচ্ছেন, রাস্তা তৈরি করে দিচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। দীর্ঘ 14 দিন পর Tareq Rahman লন্ডন থেকে ভার্চুয়ালে একটা প্রোগ্রাম করেছে। আপনারা জানেন যে তিনি ভিডিও কলে দেশ চালান। তো গতকালকে ভিডিও কলে তিনি একটা প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য থেকে তিনটা পয়েন্টে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথম পয়েন্ট হচ্ছে, সে বক্তব্য দিতে গিয়ে এক জায়গায় বলেছেন যে জামাতে ইসলামী যে এখন বলতেছে যে একবার আমাদের দেখেন, সব দল দেখা হয়ে গেছে। তো জামাতে ইসলামীকে আমরা দেখেছি 1971 সালে তারা অনেকগুলো মানুষ মেরেছে,
যে 1971 সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে,
এই কথা Tareq Rahman বলেছে। এই কথার জবাব দিব। এরপর দ্বিতীয় কথা যেটা বলেছে যে BNP র দ্বারাই সম্ভব বাংলাদেশের দুর্নীতির লাগাম টেনে ধরা,
একমাত্র BNP পেরেছিল দেশকে দুর্নীতি থেকে বের করে নিয়ে আসতে। ইনশাল্লাহ আগামী দিনেও BNP পারবে।
এ একটা বিষয় নিয়ে কথা বলবো। আর শেষ তৃতীয় যেটা, সেটা হচ্ছে যে জামাতে ইসলামী নাকি জান্নাতের টিকিট বিক্রি করে, এই কথাও তিনি বলেছেন।
একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে। যেটি আমার না, সেটির কমিটমেন্ট যদি করি তাহলে আমি তার সাথে পাল্লা দিচ্ছি। আমার নর্মাল দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে সেটি হচ্ছে শিরিক, সেটি হচ্ছে শিরিকের পর্যায়ে পড়ে। যারা এইসব কথা বলে তারা শিরিক করছে। আপনি যদি তাদের কথা শোনেন আপনিও শিরিকের পর্যায়ে পড়ে যাবেন।
তো প্রিয় দর্শক, এখন আসি প্রথম কথায়। Tareq Rahman বলেছে যে 1971 সালে জামাতে ইসলামী মানুষ হত্যা করেছে, তারা রাজাকারের দল, তারা হত্যাকারীর দল। তো Tareq রহমানের একটা বক্তব্য, আগের একটা বক্তব্য শুনে আসি চলুন।
হ্যাঁ, আমরা দেশের ঐক্যের স্বার্থে শহীদ জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যান্য দলের কিছু ব্যক্তিবর্গকে ক্যাবিনেটে নিয়েছিলেন, মন্ত্রিসভায় সদস্য হিসেবে নিয়েছিলেন। তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় বা শেখ হাসিনার অন্য শাসন আমলেও তাদের কারো বিরুদ্ধে শেখ মুজিবের সময় অফিসিয়ালি রাজাকারের আইনে বিচার হয়নি, তারা জেলও খাটেনি, কোনো কিছু হয় নাই। তাহলে কি দাঁড়ালো? রাজাকারের গাড়িতে যদি জাতীয় পতাকা দিতে হয়, এইটা সবচেয়ে প্রথম শেখ হাসিনা করেছে, শহীদ জিয়াও করেননি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও করেননি, BNP করার প্রশ্নই আসে।
দর্শক, আপনারা বক্তব্যটা শুনলেন। তো এখন আমি কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে যে ধরলাম জামাতে ইসলামী রাজাকার খুনিদের দল, তো তাহলে সেই দলের সাথে আপনারা জোট করে দুই দুইবার ক্ষমতায় এসেছিলেন কেন? তখন জামাতে ইসলামী রাজাকার ছিল না? 5ই আগস্টের আগে কি জামাতে ইসলামী রাজাকার ছিল? আপনারা দেখেছেন না? 5ই আগস্ট পর্যন্ত জামাতে ইসলামী রাজাকার ছিল না, তখন তাদের মিত্র ভাই ছিল। 5ই আগস্টের পরে যখন দেশ স্বাধীন হয়ে গেল তখন থেকে রাজাকার বলা শুরু হলো। আর জামাতে ইসলামের কোন নেতাকর্মী সে ৭১ সালে রাজনীতি করেছে, এখনও করতেছে, আপনি দেখান, কোনো নেতাকর্মী নেই। আপনারা নিজেদেরকে বড় দল বলেন, আপনাদের হ্যাডাম কত দূর সেটা আমরা গত 15 বছরে দেখেছি যে একটা বালুর ট্রাক আপনারা সরাতে পারেননি। বালুর ট্রাক সরানোর জন্যে শিবিরের নেতাকর্মীরা আজ গিয়ে শহীদ হয়েছেন, আপনারা তারপরে সাহস করেননি। আর আপনারা এসে বড় বড় বুলি ছড়ান যে জামাতে ইসলামী খুনি, 2 লক্ষ মা বোন হত্যা করেছে। কোনো পাগল এটা বিশ্বাস করবে? 1971 সালের টেকনোলজি কেমন ছিল? আপনারা ইসরায়েলের দিকে তাকিয়ে দেখেন, ইসরায়েল ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, আধুনিক সমরাস্ত্র নিয়েও এরা 2 লক্ষ মানুষ মারতে পারেনি, অথচ ওই 9 মাসে নাকি 2 লক্ষ মানুষ মেরে ফেলতেছে। ভুয়া কথা, মিথ্যা কথা। এই মিথ্যা কথাগুলো এই Tareq Rahman বলতেছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের, জামাতের নেতাদের কথা বাদই দিলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের থানা লেভেলের একজন নেতা যে রাজনৈতিক জ্ঞান রাখেন, Tareq Rahman এর ভিতর সেটাও নেই। কেন নেই? তার এই কথাগুলোতেই সেগুলো প্রমাণ হয়ে যাচ্ছে। আর একটা জিনিস চিন্তা করেন, ফজু পাগলা, তারপরে মির্জা ফখরুল, আব্বাস, এরা মাঝে মাঝে কিন্তু জামাতে ইসলামীকে রাজাকার, আলবদর এগুলো বলে থাকে। তা আমরা হয়তো মনে করেছিলাম যে এগুলো তাদের নিজস্ব কথা, Tareq Rahman মনে হয় এগুলো শিখিয়ে দেয়নি। তো বাবা এখন দেখতেছি না, আসল জায়গায় তো ঘুণ ধরে গেছে। রাজাকারদের নিয়ে তার বাবা মা সরকার গঠন করলো দুই দুইবার, তখন মিষ্টি লেগেছিল রাজাকার, তখন মিষ্টি খুব স্বাদ। এখন যেই আলাদা হয়ে গেছে সেই বলতেছে যে রাজাকার, ও তখন ভালো ছিল, দুই দুইবার ক্ষমতায় যাওয়া স্বাদ ছিল, ভালো ছিল, এখন রাজাকার হয়ে গেল। এই তো এই রাজনীতি নিয়ে সে এই 2025 সালে জেনজির নাকি নেতা, জেনজির নেতা হচ্ছে সাদিক কায়েমেরা। সাদিক কায়েমেদের জ্ঞান আপনার সাথে অনেক বেশি, রাজনৈতিক জ্ঞান অনেক বেশি। কারণ সাদিক কায়েমেরাই এই কৌশল করে হাসিনাকে তাড়াইছে, কত কৌশল করে হাসিনাকে, হাসিনার 5টা বাহিনী সাদিক কায়েমদের খুঁজে পায়নি কেউ, এত কৌশলের মাধ্যমে ইয়ে করছে। আপনার সাথে অনেক জ্ঞান রাখে, তো আপনি কিসের লিডার? ও ভিডিও কলে দেশ চালানো যায় না। তো এখন আসি দ্বিতীয় কথায়, দুর্নীতির কথা, যে BNP র দ্বারাই দুর্নীতি নাকি সম্ভব। তো আমরা জানি যে বিশ্বের সকল মিডিয়া নিউজ করেছিল যে দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন হয়েছিল Tareq Rahman. তো আপনারা স্ক্রিনে দেখেন ছবিগুলো, আমি দেখাচ্ছি, পুরনো ছবিগুলো আগে দেখেন। পুরনো ছবি আসলে দেখানোর দরকার নেই, কারণ এই আমরা গত এক বছরেই দেখেছি ক্ষমতায় না গিয়ে কি পরিমাণ দুর্নীতি করেছে, কি পরিমাণ টাকা পয়সা এরা পাচার করেছে, কি পরিমাণ চাঁদাবাজির দখলদার লুটতারাজ, কি পরিমাণ নিজের কর্মীদের হত্যা, গতকালকেও সংঘর্ষ হয়েছে। মানে জামাতে ইসলামী হচ্ছে কৃষ্ণ নন্দী হিন্দুকে নমিনেশন দিয়েছে জিতার জন্য। এখন BNP র নেতাকর্মীরাও সংঘর্ষ করতেছে বিভিন্ন আসনে, যে জামাত যদি কৌশল করে জিতার জন্য হিন্দু করে দিতে পারে তো আমাদের দিবেন না কেন, ওই যাকে দিয়েছেন তার তো জনপ্রিয়তা নাই, এরকম করে তারা সংঘর্ষ করতেছে। তো প্রিয় দর্শক, আমরা পুরানো কোনো ইয়ে দেখতে চাই না। Tareq Rahman যেমন ৭১-এর ধোঁয়া তুলতেছে, ৭১-এর মলম বিক্রি করতেছে ওই আওয়ামী লীগের মতো। আওয়ামী লীগ তো গত ১৭ বছর এই ৭১ মলম বিক্রি করে ক্ষমতায় ছিল। তো আওয়ামী লীগ হাসিনা পালিয়ে যাওয়ার সময় ওই মলমের কৌটাটা রেখে গেছে BNP র কাছে যে আপনারা এটা বিক্রি করেন। তো মলম বিক্রি করে যাকে পালাতে হয়েছে তারা আবার সেই মলমের দায়ভার নিয়ে তারা মলম বেচা শুরু করছে। তো এই মলম জনগণ খাবে না, আপনি যতই বিক্রি করার চেষ্টা করেন জনগণ এমনি মাংনা দিলেও ওই মলম কিনবে না।
তো সেই কথা বলছিলাম যে আমরা পুরানো কথা তুলব না। Tareq Rahman যেমন ৭১-এর কথা তুলেছে, আমরা তুলব না। ওই ৫বার চ্যাম্পিয়ন হয়েছিল, এগুলো দেখানোর দরকার নেই। আমরা বর্তমানে যদি দেখি এই গত এক বছরে, তাহলে এনাফ। এরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, এরা দুর্নীতি কমাতে পারবে না। Tareq Rahman যতই মুখে বলুক যে BNP র দ্বারা দুর্নীতি কমানো সম্ভব, তার নিজের দলের দুর্নীতি কমাতে পারে না, সে সারা দেশের দুর্নীতি কিভাবে কমাবে? এটা মিথ্যা কথা, হাস্যকর একটা বিষয়। এখন আসি তৃতীয় কথায়। Tareq Rahman জামাতকে ইঙ্গিত করে বলেছে যে জামাতে ইসলামী নাকি জান্নাতের টিকিট বিক্রি করে,
একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে। যেটি আমার না, সেটির কমিটমেন্ট যদি করি তাহলে আমি তার সাথে পাল্লা দিচ্ছি। আমার নর্মাল দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে সেটি হচ্ছে শিরিক, সেটি হচ্ছে শিরিকের পর্যায়ে পড়ে। যারা এইসব কথা বলে তারা শিরিক করছে। আপনি যদি তাদের কথা শোনেন আপনিও শিরিকের পর্যায়ে পড়ে যাবেন।
এই কথা কিন্তু বলেছে। জামাতে ইসলামী কখনো কোনো বক্তব্য, কোনো বড় বড় লিডার কোনোদিন বলেছে যে জামাতে ইসলামী জান্নাতে টিকিট বিক্রি করে? না, কখনোই বলেনি। হয়তো রুট লেভেলের কোনো নেতাকর্মী বলেছে, তাও তো জামাতে ইসলামী, আপনি ইসলামিক দলে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, এটা তো আশা করাই যায়। একজন হিন্দু মরলে হিন্দুকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার বাবা মারা গেছে সে কোথায়, সে বলে যে আমার বাবা স্বর্গে গেছে। তো একজন মুসলমান মরলে বলে কবরে গেছে, কেন বলতে পারে না যে জান্নাতে গেছে? মুসলমানরা সেগুলো বলে না। তাই আমি একটা ইসলামিক দলে ভোট দেব, তারা ইসলামী আইন শাসন চালু করার চেষ্টা করতেছে দেশে, তো আমি আশা করবো না যে এই দলে ভোট দিলে আমি জান্নাতে যাব? অবশ্যই এটা তো কোরআনের কথা। আল্লাহ তাআলা বলেছে যে তুমি যদি মুসলমান হয়ে থাকো অবশ্যই ইসলামিক দলকে ভোট দিতে হবে। ইসলামিক দলের ব্যতীত কোনো দলে ভোট দিলে সে জান্নাত পাবে না। সে যতই নামাজ রোজা হজ যাকাত যতই করুক, ইসলামিক দলের বিপক্ষে থাকলেই সে জান্নাতে যাবে না, সে মুসলমান হয়ে মরবেই না। আকিমুস সালাত আকিমুদ্দিন, দিন কায়েম করার তার ভিতরে কোনো প্রচেষ্টা ছিল না। আপনারা জানেন যে আবদুল্লাহ বিন উবাই বিন সালুল ও কিন্তু মদিনার রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে গেল, তারপরে সে তো মুসলমান হয়েছিল, কিন্তু নামে মুসলমান। সে আল্লাহ রাসূলের মসজিদে খুতবা দেওয়ার আগে সে বক্তব্য দিত, এই আবদুল্লাহ বিন উবাই বক্তব্য দিত, সবাই তার বক্তব্য শুনত। অথচ আবদুল্লাহ বিন উবাই কোরআনের আইন শুধু চায়নি, তাছাড়া রাসূলের পিছনে নামাজ পড়েছে এবং সে আকামত দিত। সে আবদুল্লাহ বিন উবাই মুনাফিকের সর্দার হয়ে মারা গেল। কেন? সে কোরআনের আইন মানে না, এই কারণে। তো আপনি কেমন মুসলমান? আপনি মুসলমান হয়ে এমন একজনকে ভোট দিচ্ছেন, আপনার সমর্থন পেয়ে সে সমাজে চুরি ডাকাতি মানুষ হত্যা করতেছে, মনে করতেছেন যে আপনার কোনো দোষ নেই। আপনি ভোট দিয়েছেন, ওই ভোট সদগায়ে জারিয়া হিসাবে আপনার আমলনামাও পাপ যাবে। কিয়ামতের দিন উঠবেন, তখন দেখবেন যে আপনার আমলনামা যখন হাতে দেওয়া হবে তখন দেখবেন এত পাপ তো আমি করিনি। পাপ করেননি, কিন্তু ওই যে খারাপ লোক সমর্থন দিয়েছেন, ভোট দিয়েছেন, আপনার ভোট পেয়ে সে এমপি মন্ত্রী হয়েছে এবং সে সমাজের ভিতর খারাপ কাজ করেছে।
রাষ্ট্রের একটা টাকা খাওয়া মানে 20 লক্ষ মানুষের টাকা খাওয়া। আপনি 20 লক্ষ মানুষের কাছে আপনাকে যে গিয়ে ক্ষমা চাইতে হবে, তাছাড়া কোনো বুদ্ধি নাই। 20 লক্ষ মানুষ আপনাকে ক্ষমা করবে না। আপনি যদি একটা মানুষের কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়ে যদি দিতে না পারেন, তার হাত পাও ধরে আপনি ক্ষমা চাইতে পারবেন, আপনি 20 কোটি মানুষের কাছে যেতে পারবেন না। তো চিন্তা ভাবনা করে কথা বলেন। তো জামাতে ইসলামী জান্নাতের টিকিট বিক্রি করে না, জান্নাতের টিকিট কারা বিক্রি করে আপনারা ভিডিওতে দেখেন।
কেন ধানের শীষে ভোট দেবো? শুধু এক মিনিট আমি কথাটা বলবো, কেন আপনি ধানের শীষে ভোট দেবেন? ভাই, আমার ভোটটা তো একটা আমানত, তাই নয় কি? আমরা কিন্তু অন্যান্য দলের মতো বলতে পারবো না যে আপনি ধানের শীষে ভোট দেন, আমরা আপনার জান্নাতের টিকিট দেবো। একটা ভোটের বিনিময়ে কি জান্নাত যাওয়া যাবে? হ্যাঁ।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল। আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
জিয়াউর রহমানের হাতে গড়া দল, ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন, পারেন কিনা পারে না?
শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি Tareq Rahman, তার নাম উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
উখিয়ার রাজনীতি জীবনে আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
যারা পাল্লা মার্কে ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে ইনশাল্লাহ।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারিত নয় কেউ।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিও দেখলেন। তো এইরকম একজন নেতা নাকি বাংলাদেশের লিডার, বাংলাদেশের দেশ নয়, কত কি বলে, যার রাজনৈতিক জ্ঞান বলতে কিছু নেই। এই জ্ঞান নিয়ে নাকি নির্বাচন করবে, সে নাকি লিডার হয়ে থাকবে, কখন নয় নয়। এই জ্ঞান নিয়ে জেনজির সাথে আপনি পারবেন না, জেনজির ভোটও নিতে পারবেন না। আপনি একটা দলের লিডার, আপনার মা আপনার বাবা কোনো দিন জামাত ইসলামকে রাজাকার বলেনি, তাদেরকে পাশে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে। আর আপনি এখন এসে জামাত ইসলামকে রাজাকার বলে গালি দিচ্ছেন, জামাত ইসলামী মানুষ হত্যা করেছে, আপনি এই কথা বলতেছেন। তাহলে আপনার রাজনীতি কোথায়? আপনি এতদিন কি শিখলেন? তাহলে একটা কথা বলা যায় যে ডাক্তারের ছেলে যেমন ডাক্তার হতে পারে না, মুসলমানের ছেলে যেমন মুসলমান হতে পারে না, রাজনীতিবিদের ছেলেও রাজনীতিবিদ হতে পারে না। কেন বললাম? একজন এমবিবিএস ডাক্তারের ছেলে হলেই যে সে ডাক্তার হয়ে যাবে, অপারেশন করতে পারবে তা না। তার ডাক্তার হতে গেলে তাকেও এমবিবিএস ডাক্তার হতে হবে, পড়াশোনা করতে হবে। ডাক্তারের ছেলে ডাক্তার হতে পারে না। তো আপনার বাবা মা ভালো রাজনীতিবিদ ছিলেন, যে আপনিও যে ওই বাবা মা রাজনীতিবিদ ছিলেন দেখে আপনিও হয়ে যাবেন তা তো না, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।